জয়েন হতে কোন এক here is our team code one nine five double nine zero five.
যাইছে মানে কি তুই তো করে করতে টিম কোড দিয়ে আসছেন?
হ্যাঁ বেটা, দালাল রে দালাল কমরাতে কি কমতা? তুই দালালি করস কেন আমার এটা ক।
দালাল হওয়ার যোগ্যতা নাই, দালাল হওয়ার তো যোগ্যতা নাই
করতে টিম কোড দিয়ে আসছে।
দালালের যোগ্যতা নাই মানে দালাল হইতে কি যোগ্যতা লাগে? হ্যাঁ, ওদের দুই চারটা থোবড়া দেখা ফেস ক্যাম করে ফেলাইলে দালাল হওয়া যায়।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये?
ভাই। তুই তো করে করতেছ কি লাইগা?
তা তুই কে আছে তোর লাগে তুই তো করে করবো না আমি? হ্যাঁ
তুই তো টিম
হ্যাঁ, তুই দালাল কিসের জন্য? তুই আমার আগে এটা ক।
আপনার আমি আপনি টিম কোড দিয়ে কেন?
টিম কোড দিয়ে আইসে হবে তোরে দালাল কইতে, তোর সমস্যা কি? দালাল কেন আমাকে তাই কন?
আমার ইচ্ছা আমি দালাল, তোর কি? তোর বাপেরটা খাই আমি দালাল হইছি?
এই আমার বাপের তো তুই খাবি কেমন? আমার বাপেরটা খাওয়ার তো যোগ্যতা আছে?
আমার কিন্তু মাথা মাথা গরম হয়ে যেত। আপনি চলে যান, যান আপনি টিম কোড দিয়ে
আরে কিসের জন্য আমি এসব দালাল বালাল ছাড়বো?
তুই তো করে করতে টিম কোড দিয়ে
তুই আগে আমার এটা ক যে ভালো ইভেন্ট আসে না কে বাংলাদেশে? এই তুই এত দালালি করস কেন?
মানে কি ভাই ভালো ইভেন্ট ইভেন্ট আনার দাঁত তো কি আমার হাতে দিয়ে রয়েছে যে জান্নাত?
তোর বাপে ইভেন্ট দেয় না কে? তোর আব্বা গারেনা ইভেন্ট দেয় না কেন? তুই আমার ক আগে। ঝাড়ি আরেকবার মারা দেখতো তোর কত বড় কলিজা।
আমার ইচ্ছা আমি জানি মারছি, আমি কি কমারুম, আমি কি কমারতে পারি বুঝছো? আমি কি কমারতে পারি?
তুই আমার কিক তো মারবি, তুই তো দালাল, তোর তো যোগ্যতা নেই কিক মারার।
একদম কিক মারো মারো বেরো।
তোর যোগ্যতা আছে কিক মারার?
তুমি দেখবা যোগ্যতা আছে নাকি নাই?
হ্যাঁ তুই খেলা পারিস? আমার আগে এটা কর, তুই খেলা পারিস? হ্যাঁ চেহারা দেখা স্ট্রিম করলে হয়ে গেল, চেহারা দেখা স্ট্রিম করলে হয়ে গেল।
দেখবা
গরিব ফকির কোথাকার।
খেলা খেলা পারি না না পারি ভাইয়া, এটা এটা দেখো না টিমের মধ্যে।
এই তুই আমার জানোস, তুই আমার পাওয়ার জানোস, হ্যাঁ আমগো অডিয়েন্সের পাওয়ার জানোস, দালাল ফালাল। এ প্রথম কথা তুই আমার এটা ক, আমার আইডি ব্যান করছে কেন গারেনা? আমার সাসপেন্ড আইডি ফেরত দেয় না কেন? তোর গারেনা আব্বা ফেরত দেয় না কেন আমার সাসপেন্ড আইডি?
এখন তুমি যদি থার্ড পার্টি অ্যাপ ইউজ করো তাহলে তো ব্যান হবেই।
ভাই আমার শখের আইডি, আমি থার্ড পার্টি অ্যাপ ইউজ করছি।
সরকার আইডিতে তুমি third party App use করছো।
কিসের third party app? তোর গারেনা বাবা আমার আইডি ফেরত দেয় নাকি? আমি তো জাস্টিস চাই। তোর মতো দালালদের জন্য আমি আইডি ফেরত পাই না। ইভেন্ট কোথায় বাংলাদেশ সার্ভারে? হ্যাঁ এই লুঙ্গি লুঙ্গি দেয় না কেন? খেলা পারিস না তুই স্ট্রিম করবি কেন?
আমি খেলা পারি না, তুমি দেখছো আমি খেলা পারি না পারি, দেখছো তুমি আমার গেম প্লে?
আমি দেখছি তুই খেলা পারিস না, তুই তো শালা নুব, তুই তো শালা নুব।
এত কথা কও কি লাইগা?
আমি দেখছি তুই খেলা পারিস না, আমি তো দেখছি তোরে।
হ্যাঁ আমি তো শালা নুব না, I like one versus one আইলে তো একদিন কেউ জিতে যেতে পারে না, আবার বড় বড় কথা কয়।
ইনভিটেশন একদিনে জিতে যেতে পারে না, বটশট প্লেয়ার ওয়ান ভার্সেস ওয়ান নিয়ে জিততে আবার তুমি বড় বড় ভাব নাও। জীবনে যেদিন আব্বা পড়বে না ওই দিন বুঝবা আব্বা কারে কয়।
আচ্ছা তুমি আসো, এই তুমি আসো, তুমি আসো, এই ওয়ান ভার্সেস ওয়ান নাও। বেশি কথা ওয়ান ভার্সেস ওয়ান নাও।
আমি ওয়ান ভার্সেস ওয়ানে আইলে তো তুই টিকতে পারবি না রে বেডি।
আয় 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 আয়, তারপর দেখতেছি, আয়।
তুই I one versus ওয়ানে, তো তুই I one versus ওয়ানে, তারপর তুই যদি মায়ের খায় মরে না যাস তোমার নাম বদলে রাখবি।
আচ্ছা এই বেশি কথা না কইয়া যে কাস্টম বানাও, বেশি কথা না কইয়া কাস্টম বানাও।
এই কি হয়েছে? তুই আমি কাস্টম বানাবো কে?
আমি রিকোয়েস্ট সেন্ড করছি।
তুই গারেনার দালাল, তুই কাস্টম বানা, আমি বানাবো কে?
You comedy me.
কুল ক্যারেক্টার স্কিল গান স্কিল ন করে রুম কুল তুই।
সিরিয়াস ওয়ান ভার্সেস ওয়ান। আচ্ছা তো সিরিয়াসলি আমার মাথা গরম হয়ে গেছে এখন কি?
তোর মাথা গরমের মায়ের বাপ আব্বারে চিনুস তুই।
এই চাপ বাইরে, আমি ইনভাইট দিতাছি।
এ তুই চুপ।
ভাই
गजब बेइज्जती है।
ও ভাই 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 গাইস, জান্নাতের রুম খুলুক ভাই। আর গাইস জান্নাত গেমিং এর ফেস ক্যাম এখানে একটু লেটে আসতেছে, কারণ লাইভ স্ট্রিম দু এক সেকেন্ড ডিলে আছে, সো একটু লেটে ওর ফেস ক্যাম দেখা যাবে, তোমরা কিছু মনে করো না। বাট জান্নাত রুম খুলে ইনভাইট দিক ভাই, চরম মজা হবে ভাই। ভাই জান্নাতের রিঅ্যাকশন দেখতে হবে। Wait wait wait,
দেখো এক ম্যাক লাগাই আছে কিনা।
ওইরকমই তো মনে হইতেছে। এটা তো ছত্রিশ লেভেলের আইডি বট এটা।
সিরিয়াস, আমি আইডি লেভেল সেলেক্ট করে দিই ছত্রিশ।
oh my god ভাই, এটা মানো
ওরে এটা হ্যাকার হ্যাকার এটা Hacker hacker hacker.
ভাই এই সিরিয়াস কিছু লাগাই।
ভাই, ওরে আটকায় দিয়া মারলে ওই যে চেতবো ভাই, ওরে আটকায় দিয়া মারতে হবে। আরে জান্নাত ভাই, ওই জনে জিতে গেছে ভাই, আল্লাহ ভাই, ওই জনে জিতে গেছে ভাই।
এবার তুই আয় জোনে আয়। আয় শালা নুবের বাচ্চা জোনে আয়, জোনে আয় তুই আয় এবার, এবার তুই আয় জোনে আয়, জোনে আয়, আয় শালা নুবের বাচ্চা জোনে আয়, জোনে আয়, জোনে আয়।
লল দাও লল দাও লল দাও লল দাও।
गजब बेइज्जती है।
ভাই ওই দূরে থাকতেছে, দূরে থাকতেছে ভাই, ওই দূরে থাকতেছে। ওই হিটশট দিছিলাম তো ভাই, হিটশট দিছিলাম, শিট শিট
লল দাও লল দাও বট।
ভাই, ভাই হেডশট দিছিলাম, আল্লাহ শিট ভাই।
অনেক করছিস এতক্ষণ, অনেক।
লল দাও লল দাও বট এটা।
অনেক করছিস এতক্ষণ, অনেক।
रुको जरा, सबर करो।
দাঁড়াও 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 দাঁড়াও, প্র্যাঙ্ক তো প্র্যাঙ্কের মতো করতে হইব না।
ও বেমার আব্বা কেনা দেখ, আব্বা কেনা দেখ।
হ্যাকার হ্যাকার এটা,
First blood.
Hacker hacker এটা।
Guys, noob prank is too good ভাই। নুব প্র্যাঙ্ক অনেক বেশি মজা পাই আমি ইদানিং ভাই। Noob prank is too good content ভাই। এই গাইস এই ভিডিওতে লাইক না দিলে কোন ভিডিওতে লাইক দিবে আমি জানি না ভাই। Like the video man, let's go. আর ভাই আবারও বলতেছি, জান্নাতের ক্যামেরা একটু লো স্লো আসতেছে, কারণ ভাই ও লাইভ স্ট্রিম এক দুই মিনিট পিছানো তো, সো একটু স্লো আসবে ওর কথার সাথে ক্যামেরা, ঠিক আছে? একটু এটা মাথায় রাখো। এগেইন একটা ওয়ান ট্যাপ দেওয়ার ট্রাই। ও ওয়ান ট্যাপ না টু ট্যাপ মারা দিছিলাম, বাট ওই হিল করে ভাই, হিল করে ভাই, একটু নাচ না নাচলে হয় ভাই, একটু নাচি ভাই। ওয়ান ট্যাপ লাগছিল বাট ওই মরে নাই কেমনে জানি। এরা ওয়ান ট্যাপ ছিল ভাই, আব্বা কেনা।
আসলেই হ্যাকার মেবি, এই শিওর হইতে হবে কি?
এই যে দেখছো,
ভাই আমি নুব, আমি কি করবো?
মানে এটা যে হ্যাকার এই শটে প্রুভ হয়।
গাইস বাদ জান্নাত কিন্তু আমার ছোট বোন লাগে, আমি শয়তানি করতেছি ওর সাথে।
এই যে দেখছো,
I hacker কইতাছে ভাই, হ্যাকার কইতাছে
ভাই আমি নুব, আমি কি করব?
ভাই। এরা হেডশট ছিল ভাই, ও মাই গড ভাই।
আরে এটা হ্যাকার, চার কিলো চারটা হেড মারছে।
First blood.
দেখছো হ্যাকার।
ও ভাই, কি ছিল?
এটা ইমোট শট মারার ট্রাই করবো গাইজ। গাইজ একটা বেশি ডেয়ারিং কাজ করতে চলতেছে আমি। ওরে ভাই, ও ব্রো ভাই, ইমোট শট দিতে
বানেগা করোড়পতি।
রং কারণ
গেছিলাম ভাই।
জেনে নাও যাক সে হ্যাকার নাকি প্রো।
লাল দাও, লাল দাও, হ্যাকারের বাচ্চারে লাল দাও।
আমি হ্যাকার না রে ভাই, আমি
এটা কি করলো বলদা?
ঝান্ডা ঝান্ডা ইমোট, ঝান্ডা ইমোট।
হ্যাকার না, আমি হ্যাকার না ভাই। ভাই ইমোট একটা হেডশট, ও ব্রো ইমোট হেডশট দিতে গেছিলাম আল্লাহ ভাই।
আমার ভাই হালা কত বড় বোকা ভাই,
First blood.
আমার ভাই হালা কত বড় বোকা ভাই। I shot নাই আমার।
bot hacker, O bot হ্যাকার।
ও ভালো ড্যামেজ দিছে ভাই। ভাই আমি একটু হিল করে নি, ওই ফাটাইতে থাকুক। আল্লাহ ফাটা মাইরা দিছে ভাই, কত বড় খারাপ।
মেরে দাও।
না
ও বেমার রিও ভাই তো এত মানো।
এই দেখছো ভাই, কইছিলাম ও হ্যাকার।
কিছু কইব, কিছু তো কইব না ভাই, কিছু কইব না, কইব না, কইব না।
এই দেখছো ভাই, কইছিলাম ও হ্যাকার।
হেডশট লাগিয়ে দিছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
শালা ক ক ক হালা বাপ বাপ তো মায়া দেখা তোরা গালিটা দিতে পারলাম না। স্ক্যাম দেখায় উঠছি, গেম প্লে দিকে তো তাকাস না।
না গাইস, জান্নাতের গেম প্লে ভালো, এটা সত্য কথা গাইস। আমার বোনটা ভালো খেলে গাইস, আমার বোনটা ভালো খেলে।
দেখা যাইছে
অনেকে দেখি বলে যে মেয়ে স্ট্রিমার গেম খেলা পারে না, কিন্তু না guys, she she is a good player as well. ভাই কই মাইয়া কই ভাই, ওরে ফাটায় মারুম তো আমি এখন।
First blood.
ভাই G G man, good night guys. লবিতে যাওয়ার আরেকটু পচানে দিব, তারপর কম আমি কেডা।
আরে ওয়াল
First blood.
আরে নোবের
ওর অকাত এই পর্যন্তই বুঝো না, বাইরে যেতে পারবি।
ভাই বল ভাই, ওই আমারে মারছিল ভাই।
এমপি ফোর্টি দেওয়া ওয়ালের উপরে ফায়ার করছে অনেক ফাস্ট ওয়াল, বুঝিনি এত ফাস্ট ওয়াল।
Guys this one is epic ভাই, এটা এপিক ভাই, এটা এপিক এপিক গাইস।
আরে গেম ভুলে গেছিল।
লবিতে জানাতে আরেকটু রাগাবো, তারপরে ওরে কমু যে আমি কেডা, ঠিক আছে গাইস? চলো। Oh my god bro, G G man. ভাই কই ওই কই, আরে সিজন রিকেপ পরে।
হ্যালো হ্যালো,
কিরে দালাল, কি খবর?
শালা হ্যাক লাগাই আবার দালাল দালাল মারাও না।
আরে আমি তো hacker, I am
তুই হ্যাক লাগাই আছিস কি লাইগা? তুই হ্যাক
কি রে
hacker
ছাড়াই, হ্যাক ছাড়াই,
হ্যাকার hacker
bro, I am hacker.
Hack ছাড়াই, হ্যাক ছাড়াই,
এই I am hacker bro, hacker hacker কা বাপ দিছে ভয়গা।
হ্যাক ছাড়া, হ্যাক হ্যাক ছাড়াইও, হ্যাক ছাড়াইও, বুঝছো? হ্যাক ছাড়াইও।
ভাই ভাই আই ভাই ভাই আমি কইতাছি কি বাজান শুনেন না। আরে আমারে বাইর করে দিছে
লাগাইছে।
বাজান।
আবার তো অনেক করতেছিস লাইগা।
বাজান কইতাছে আমার মেয়ে, আমার মেইন আইডি দিয়ে আসি বাজান, যদি কিছু না মনে করেন আমি আমার মেইন আইডি দিয়ে আসি
আচ্ছা ভাইয়া, মেইন আইডি নাকি ব্যান হয়ে গেছে, ওই হ্যাক করে খেলো দেখে তো ব্যান হইছে না, না উদয় তো আর ব্যান হয় নাই।
ভাই। ব্যান হওয়া আইডি আমি ফেরত নিয়ে এসেছি, একটু দেখো না, আমি আমার মেইন আইডি দিয়ে আসি প্লিজ, এক মিনিট সময় দাও। তুই তো দালাল, তুই হ্যাকের ক্ষমতা কি বুঝবি
দালাল, এই দালাল তাহলে সেভেন জিরো দিয়ে যাস না কেন? গেম প্লে যদি না পারি সেভেন জিরো দিয়ে যাস না কেন?
ভাই। মাইয়া মানুষ দেখে, মাইয়া মানুষ দেখে একটু দয়া মায়া করছি, পাটলসকে
এত তো ঠিক পাইছে ম্যাম। হ্যাঁ হইছে, হইছে ভাইয়া, হইছে, চুপ করো, চুপ করো, চুপ করো, করতে পারবা না ব্রো।
পাটলসকে না তুই দে টিম করতে, দে টিম করতে।
ও ভাইয়া, কেডা অ্যাড দিছে কাবু ভাইয়া?
কি রে কাব্য বাইরে অ্যাড দিল কে?
তুমি অ্যাড দিছো স্যার? তোমার সাথে অ্যাড আছে?
না না আমি তো নেই তো কাব্য বাইরে অ্যাড।
হ্যাঁ জান্নাত, কি হয়েছে রে? আমি তো লাইভ দেখতেছিলাম, এই হ্যাকার ম্যাকারের লগে খেলোস কেন বোন?
আরে ভাইয়া এই দেখো, এই আরে এই পোলা আয়া ভাইয়া ইচ্ছা মতো দালাল দালাল কয়ে গাইলাইতাছে আমারে।
কেডা এক কেজি লিডার?
লাইক
এই তুই কেডা দালাল কস কে তুই? এই তোর ক্ষমতা কত বড়? এ এ এ এক কেজি লিডার কথা ক।
আবার হ্যাক লাগায় কাস্টম খেলে।
হ্যাঁ জান্নাত তুই কবে দেখতাছি। হ্যালো হ্যাঁ দালাল
What the?
বোন, কেজি মানে কি জানোস? কেজি মানে কি জানোস?
পাগল পাগল এটা।
না না ওয়েট,
কেজি মানে কি জানোস? কেজি মানে কি জানোস? কেজি মানে কি জানোস বোন?
কাব্য গ্যাং।
ভাই ওটা হ্যাকার না ভাই।
Wait, what what? এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি ওই ব্যাপারটা কি আমার?
ভাই you got pranked again. আল্লাহ হাফেজ ভাই। জি জি ভাই, জি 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 গাইস জান্নাতের লাইভে কি কই শুনি
দাও।
কি রে ভাই, এটা কি ছিল ভাই?
ভাই? ভাই কি কই কিছু শোনা যায় না কেন? আল্লাহ ভাই আমি অফলাইন যাবো, আমি অফলাইন যাবো, আমি থাকবো না ভাই। ও মাই গড ব্রো, ভাই এই প্র্যাঙ্ক ভিডিও কেমন লেগেছে গাইস কমেন্টে জানাও। আর টু বি অনেস্ট গাইস।